শীতকালে মুরগি বেশি রোগে আক্রান্ত হওয়ার কারণ যদি আপনার জানা থাকে তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। আমাদের চারপাশের মানুষ জানে শীতকালে রোগ বেশি হয়, মুরগি রোগ বেশি আক্রান্ত হয়, মুরগি বেশি মারা যায়। কিন্তু এটা কি কেউ চিন্তা করেছে কেন রোগে বেশি আক্রান্ত হয়, কেন বেশি রোগে আক্রান্ত হওয়ার, কি করলে রোগে আক্রান্ত হবে না? আজকের ভিডিওর শুরুতে আলোচনা করব শীতকালে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হওয়ার কারণ। এরপরে প্রতিটা পার্টের সাথে সাথে আলোচনা করে দেব কি করলে শীতকালেও আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। তো আর কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। শীতকালে তাপমাত্রার পরিবর্তন ঘটে। শীতকালে তাপমাত্রা কমে যাওয়ায় মুরগির শরীরে স্বাভাবিক কার্যকলাপ ব্যাহত হয়। মুরগি শীতের সাথে তাদেরকে খাপ খাওয়াতে না পারলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এর জন্য মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হয়। শুধু কি একটি কারণে? না, অনেকগুলো কারণ মিলিয়ে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং কি শীতকালে মুরগি রোগে বেশি আক্রান্ত হয়। আমি তো শুধু তাপমাত্রা বিষয়টা আলোচনা করেছি। এখন কি করলে আপনার মুরগির তাপমাত্রা ঠিক থাকবে? আপনার মুরগির খামারের চারপাশে তেরপাল বা পর্দার ব্যবস্থা করতে হবে, ঘর যেন গরম থাকে সেই ব্যবস্থা করতে হবে, বাজারে কিনতে পাওয়া যায় লাল লাইট সেটার ব্যবস্থা করতে হবে। হয়তো আপনার কিছু টাকা খরচ হবে, কারেন্ট বিল উঠবে, কিন্তু আপনার মুরগি ভালো থাকবে। কিন্তু একটা সময় আপনি এই মুরগি থেকে ভালো কিছু পাবেন যদি শীতে আপনি এই মুরগিকে ভালোভাবে পরিচর্যা করে তুলে নিতে পারেন। এরপরে শীতকালে মুরগির ঠান্ডাজনিত রোগ বেশি হয়। আপনি যদি শীতকালে মুরগির ঠান্ডাজনিত রোগটা নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু আমাদের সমাজের মানুষ শীতকালে মুরগির ঠান্ডাজনিত রোগটা নিয়ন্ত্রণ রাখতে পারে না, এই জন্যই বেশি বিপদগ্রস্ত হয়। শীতকালে মুরগির শ্বাস প্রশ্বাসজনিত রোগ যেমন সর্দি, কাশি, নিউমোনিয়া বেশি দেখা যায়, বিশেষ করে সিআরডি, আইবি বেশি হয়ে থাকে, তাই অনেক বেশি মুরগি মারা যায়। এখন যদি শীতে আপনার মুরগি জ্বরে আক্রান্ত হয় তাহলে আপনি পাস্টভেট এই ওষুধটি প্রয়োগ করবেন, তাহলে আপনার মুরগির জ্বর ভালো হয়ে যাবে। আপনার মুরগি যদি সর্দি কাশি হয়ে যায়, মানে শ্বাসকষ্ট হয়ে যায়, তাহলে আপনি পালমোকেয়ার এই ওষুধটা আপনার মুরগিকে খাওয়াবেন। তিন থেকে চার লিটার পানিতে এক এম এল পালমোকেয়ার ওষুধ দেবেন এবং কি স্প্রে করবেন। এক লিটার পানিতে আপনি দশ এম এল পালমোকেয়ার ওষুধ দিয়ে স্প্রে করবেন, আপনার মুরগির শ্বাস প্রশ্বাসজনিত সমস্যাটা ভালো হয়ে যাবে। এরপরে আমাদের বাজারে কিনতে পাওয়া যায় তুতে, এটা আপনি মুদি দোকান বা কোনো দোকানে খুঁজলেই পেয়ে যাবেন। এটা আপনি আপনার মুরগির যেখানে থাকছে সেখানে স্প্রে করবেন। আপনি এক লিটার পানির সাথে পাঁচ গ্রাম তুতে দিয়ে থাকার জায়গায় স্প্রে করবেন এবং কি আপনার মুরগিকে খেতে দিবেন দুই ঘন্টার পানিতে তিন থেকে চার লিটার পানিতে এক গ্রাম তুতে দিয়ে খেতে দিবেন, আপনার মুরগির অনেকটাই নিউমোনিয়া ভালো হয়ে যাবে। যদি আপনি অল্প পর্যায়ে ঠান্ডা ধরতে পারেন তাহলে আপনি এক লিটার পানির সাথে এক গ্রাম মাইক্রোনিট দেবেন। যদি শ্বাসকষ্ট সাথে থাকে, যদি হাঁচি কাশি থাকে তাহলে পালমোকেয়ারটা যেভাবে বলেছি এইভাবে মাইক্রোনিটের সাথে দেবেন, আপনার মুরগির শ্বাস প্রশ্বাসজনিত আপনার মুরগির ঠান্ডাজনিত জ্বর ভালো হয়ে যাবে, যে যে বিষয়বস্তুগুলো বলেছি। এরপরে শীতকালে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হওয়ার কারণ বন্ধ পরিবেশ ও ভেন্টিলেশনের অভাব। শীত থেকে বাঁচার জন্য আমরা খামারের জানালা, খামারের চারপাশ তেরপাল বিভিন্ন কিছু দিয়ে বন্ধ রাখি। অ্যামোনিয়া গ্যাস জমে মুরগির শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হয়, মুরগি ভাইরাসজনিত অন্যান্য রোগে আক্রান্ত হয়। তাই আপনার মুরগির খামার যেন সঠিকভাবে বায়ু চলাচল করতে পারে সেই ব্যবস্থাও রাখতে হবে। আবার শীতে যেন মুরগি নানান সমস্যা না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আপনার মুরগির খামারে ইউকা এই ওষুধটি প্রয়োগ করতে পারেন। এই ওষুধটি যদি স্প্রে করেন তাহলে অ্যামোনিয়া গ্যাস দূর হবে, আপনার মুরগির খামার থেকে দুর্গন্ধ ছড়াবে না, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না। অ্যামোনিয়া গ্যাসের ফলে মুরগির পেটে যদি গ্যাস হয়ে যায় তাহলে আপনার মুরগিকে এই ইউকা ওষুধটা খাওয়াতে পারেন, তাহলে আপনার মুরগির পেট থেকে গ্যাসটা দূর হবে, আপনার মুরগি গ্যাস থেকে মুক্তি পাবে। ইউকা ওষুধটা প্রয়োগ করবেন আপনি আট থেকে দশ লিটার পানিতে এক এম এল ইউকা ওষুধটা দিবেন। বন্ধুরা, এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আসতে চলেছে, তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকবেন। আরেকটা কথা, অনেকে মুরগির বাচ্চা ক্রয় করতে চান, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আমরা শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। বাকি কথা আলোচনা করা যাক। এরপরে শীতকালে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় যে কারণে, সেটা হচ্ছে ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে পরিবেশ। স্যাঁতস্যাঁতে পরিবেশ মুরগির শরীরের তাপমাত্রা কমিয়ে দেয় এবং ব্যাকটেরিয়া ফাঙ্গাস বৃদ্ধি করতে সহায়তা করে, যার ফলে মুরগির অনেক বেশি রোগ ছড়ায়। এখন কি করতে হবে? আপনার মুরগির থাকার জায়গা ঘন ঘন শীতকালে পরিষ্কার করতে হবে। আপনার মুরগি যেখানে পায়খানা করছে সেখানে যেন অ্যামোনিয়া গ্যাস না হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। ভিজা স্যাঁতস্যাঁতে যেন লিটার না হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুষ্টিহীনতা। শীতকালে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয়ে থাকে পুষ্টিহীনতার কারণে। শীতকালে মুরগি বেশি শক্তির প্রয়োজন হয় তাপমাত্রা ধরে রাখতে। পুষ্টির ঘাটতি হলে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তারা রোগে আক্রান্ত হয়। তাই আপনার মুরগিকে শীতে পুষ্টিসম্মত মানসম্মত খাবার দিন, এতে আপনার মুরগি পুষ্টিহীনতায় ভুগবে না, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে না। এরপরে শীতকালে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয়ে থাকে যে কারণে, সেটা হচ্ছে জলবাহিত রোগ। শীতে পানি ঠান্ডা থাকায় মুরগি কম পানি খায়, ফলে ডিহাইড্রেশন ও নানান সমস্যায় মুরগি ভুগে, এতে আপনার মুরগি রোগে আক্রান্ত হতে পারে। তাই অবশ্যই এদিক লক্ষ্য রাখতে হবে, শীতকালে যেন আপনার মুরগি পর্যাপ্ত পানি খায়। আর সেজন্য আপনার মুরগিকে উষ্ণ গরম পানি করে দিতে পারেন, আপনার মুরগিকে তাজা তাজা ঘন ঘন পানি দিতে পারেন, এতে আপনার মুরগি অনেক বেশি পানি খাবে, আপনার মুরগি জলবাহিত রোগে আক্রান্ত হবে না। পাঁচ মিনিট আবার বকবক করছি, কত আগেই হয়তো আমার দর্শকরা আমার ছেড়ে চলে গিয়েছে।
আপনাদের ভালোর জন্যই আমি ভিডিও তৈরি করি, একটু লম্বা করি হয়তো ভিডিও, কিন্তু আপনারা তো ছেড়ে যান মাঝপথে আমাকে। দেখি কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন, আর একটা লাইক করুন প্লিজ। লাইক করলে আমি উপকৃত হচ্ছি, আপনারা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন না। পরজীবী সংক্রমণ। শীতকালে শীতকালে ঠান্ডা আবহাওয়ার জন্য মুরগির ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, ফলে মুরগির শরীরে পরজীবীর আক্রমণ বেড়ে যায়। সেজন্য মুরগি যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেজন্য আপনার কিছু দিক লক্ষ্য রাখতে হবে, যেন কৃমি, উকুন এগুলো আপনার মুরগিকে আক্রমণ না করতে পারে সেদিক খেয়াল রাখতে হবে। যদি এগুলো আক্রমণ করে তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে। তাই এদিক বেশি বেশি করে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, অল্পতেই গল্প তৈরি করতে আর চাচ্ছি না। ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, যদি আমাকে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন কমেন্ট করুন আমি উপকৃত হয়েছি। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।